আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাতে খুব কম সময়, বাচ্চার টিফিনে কি দিবেন ভেবে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন কিচেনে যাই আর ঝটপট কিছু বানাই। একটা জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, একটা জয়ত্রীর ফুল নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ। এই সব কিছু বেটে নিব। এখানে আমি ছয়শো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসের টুকরোগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এক চা চামচ দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি সয়া সস, এক চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, এক টেবিল চামচ দিচ্ছি টক দই। এবার সব কিছু খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানোর আগে অবশ্যই হাতটা রানিং ওয়াটারে বিশ সেকেন্ডের জন্য ধুয়ে নিতে হবে। চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন। মাখানো হয়ে গেলে আমি এটা আর রেস্টে রাখবো না, এখনই রান্না করে ফেলবো। এজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়েচেড়ে আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। এরপর ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি এই তেলের মধ্যে পাঁচ থেকে ছয় মিনিট ধরে নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হওয়ার পর হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম, মাংসগুলো যাতে সিদ্ধ হয়ে আসে। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমি যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে পোলাও রান্না করে নিব। তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দুই টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি, পাঁচটা দিয়েছি এলাচ আর তিনটা তেজপাতা, একটা পেঁয়াজ স্লাইসড করে দিয়ে দিলাম। এখন সব কিছু তেলের ভিতরে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এরপর দুই কাপ পোলাও চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। চালগুলো আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে পোলাও রান্নার পর খুব ঝরঝরে হয়। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আরও দুই মিনিট নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিব। আদা বাটাটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপর আমি দুই কাপ চালের জন্য এখানে তিন কাপ গরম পানি দিয়ে দিচ্ছি আর এক কাপ দিচ্ছি তরল দুধ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চার পাঁচটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। লবণ চেক করে যদি নোনতা লাগে তাহলে বুঝতে হবে লবণটা ঠিক আছে। চুলার আগুন মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিব। যখন দেখব চাল আর পানি মাখা মাখা হয়ে এসেছে তখন রান্না করে রাখা মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলো দিয়ে পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনার উপরে যে একটা ছোট ছিদ্র আছে এটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। এরপর চুলার আগুনটা একেবারে লোতে করে এটা দমে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। পোলাওগুলো একটু নেড়েচেড়ে দিচ্ছি, প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি।
ঘিটাও ভালো করে মিশিয়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আমার হাঁড়ির বটম সাইডটা যেহেতু মোটা, এজন্য আমি নিচে কোনো তাওয়া দিই নাই। তবে হাঁড়ির তলাটা যদি পাতলা হয় তাহলে অবশ্যই নিচে একটা তাওয়া দিতে হবে, না হয় পোলাওটা লেগে যাবে। প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। চিকেন পোলাও রেডি। মাশাআল্লাহ, পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। আমার মনে হয় এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা টিফিন আইডিয়া। এটা তৈরি করতে সময় আর ঝামেলা দুটোই কম লাগে। আপনি যদি খুবই কম সময়ে হেলদি একটা খাবার বানাতে চান, আমি বলবো এটা হতে পারে বেস্ট অপশন। সাথে শসা, লেবু দিয়ে দিলাম। সাথে চার পাঁচটা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন। আমরা জানি বাদাম হচ্ছে ব্রেন food. শুধু টিফিন না, আপনি এটা লাঞ্চ অথবা ডিনারের জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।